আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। তো আমরা জানি যে এই মুহূর্তে একটা বিশাল প্রাকৃতিক দুর্যোগ চলতেছে হচ্ছে লস অ্যাঞ্জেলসে, যেটা আমাদের এই সাসকাটুন থেকে খুব বেশি দূরে না, মোটামুটি ছাব্বিশ সাতাইশ ঘন্টার ড্রাইভ যদি আপনি ড্রাইভ করে যান। এবং এইটা ছাব্বিশ সাতাইশ ঘন্টা মানে হচ্ছে আপনি তিন দিন ড্রাইভ করলেই হবে, প্রতিদিন আট ঘন্টা করে। আর ব্যাপারটা শুনতে মনে হইতে পারে তিন দিন প্রতিদিন আট ঘন্টা করে ড্রাইভ বিশাল ড্রাইভ। আসলে এটা নর্থ আমেরিকা হিসাবে খুব বেশি দূর বলা যায় না, এটা আসলে কানাডার আমেরিকা মিলে বিরাট জায়গাটা, মানে হিউজ। যাই হোক, এখন আগুনের অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমি যতটুকু জানি যে এই কয়েক ঘন্টার মধ্যে, মানে আজকের দিনটাতে এসে আগুন একটু কন্টেইন করা গেছে, একটু মানে পুরোপুরি কন্টেইন হয় নাই, কিন্তু কিছুটা কমানো গেছে, কিছুটা হয়তো বা তারা একটু সাফল্য পাচ্ছে আর কি ফায়ার ফাইটাররা। কিন্তু এর মধ্যে আসলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং ক্ষয়ক্ষতি হওয়ার বা আগুন এত ছড়ানোর একটা প্রধান কারণ হচ্ছে লস অ্যাঞ্জেলস খুবই আপনার শুকনা এবং উইন্ডি। শুকনা থেকেও বড় কথা হচ্ছে উইন্ডি, মানে এখানে প্রচণ্ড ঝোড়ো বাতাস আসে বা ঝোড়ো বাতাস হয়। তো বাতাসের মধ্যে আগুন কন্ট্রোল করা যায় না, কারণ আমরা জানি যে আগুনে বাতাস দিলে আগুন বাড়ে, আগুন ছড়ায় বেশি। এবং আমি একটা ভিডিও দেখলাম, ভয়াবহ একটা ভিডিও, যেখানে রীতিমতো আগুনের টর্নেডো হচ্ছে, মানে আগুনের তাপ এত বেশি, আগুনের হাইট এত বেশি এবং বাতাস এত বেশি যে রীতিমতো ঘূর্ণি দিয়ে টর্নেডো হচ্ছে ওইখানে। তো দৃশ্যটা ভয়ঙ্কর। তো আমি আপনাদেরকে জাস্ট হচ্ছে টর্নেডোর ভিডিওটা কিছুক্ষণ পনেরো বিশ সেকেন্ড, তো তারপর আবার ভিডিওতে ব্যাক করতেছি। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে প্রধানত হচ্ছে হলিউড নিয়ে। যাই হোক, যখন আমি ভিডিওতে ব্যাক করবো তখন আবার কথা বলবো। তো আপনারা এই ভিডিওটা দেখেন যে ওখানে কি অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। আপনারা দেখলেন যে ভয়াবহ অবস্থা, রীতিমতো আগুনের ঘূর্ণি। এখন এই ভিডিওটা হচ্ছে প্রধানত হলিউড নিয়ে। এখন অনেক প্রশ্ন করতে পারে, ভাই হলিউড কেন? হলিউড এই কারণে যে মানে আমার খুব পছন্দের একটা বিষয় হলিউড, এবং আমার দিনের মধ্যে অনেকটা সময় হলিউডের পিছনে যায়, মানে হলিউডের সিনেমা দেখে যায় আর কি। আমি প্রচুর সিনেমা দেখি, আর হলিউড তো আসলে বাচ্চাকাল থেকে হলিউড হলিউড শুনতে শুনতে বড় হয়েছি, তাই না? তো হলিউডে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো সন্দেহ নাই। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে হলিউডের অনেক অ্যাক্টরের, মানে হলিউড তারকার তো ঘর বাড়ি পুড়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। এবং এই তারকার সংখ্যাটা খুব একটা কম না। আমি যতটুকু দেখলাম বাইছে বুঝছে যে প্রায় পনেরো থেকে ষোলো জনের বাড়ি টাড়ি পুড়ে গেছে। তবে পনেরো থেকে ষোলো মানে পনেরো ষোলো জনের মধ্যে সবাই আমাদের জন্য অতটা রিলেভেন্ট না। তো আমাদের জন্য রিলেভেন্ট মানে আমরা যাদের সিনেমা বেশি দেখছি বা আমরা বাংলাদেশিরা বা যাদের নাম বেশি শুনি বা যাদেরকে আমরা বেশি চিনি, তো সেরকম আমি পাঁচ ছয় জনকে পিক করছি এই ভিডিওটা বানানোর জন্য। তো তাদেরকে এরকম কি ক্ষতি হয়েছে সেটা আমি বলবো। এখন এটা বলে রাখি যে এদের মধ্যে একজনের প্রতি আমার কোনো মায়া নাই। হ্যাঁ, তার বাড়ি পুড়ে গেছে সেটা নিয়ে আমি খুশিও না, ডেফিনেটলি একজন মানুষ তার বাড়ি হারাইছে, কিন্তু তার প্রতি আমার কোনো মায়াও নাই, কোনো ফিলিংসও নাই। এবং সেটা কেন নাই সেটা আমি ভিডিও শেষে বলবো। যাই হোক, এখন আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক জায়গায় আমি দেখতেছি লেখা টেখা বিভিন্ন জায়গায় যে হলিউডের তারকারা সর্বশান্ত হয়ে গেছে। না, এখানে সর্বশান্ত হওয়ার কিছু নাই। মানে এখানে বাড়ি পুড়লে যে একটা বাড়ি পুড়লেই এই তারকারা সর্বশান্ত হয়ে যাবে সেরকম না। এদের ব্যাংক ব্যালেন্স হিউজ, এদের নানান জায়গায় ইনভেস্টমেন্ট থাকে, অনেক বাড়ি থাকে, এটা একটা কোনো ব্যাপার না। এবং তার থেকেও বড় কথা, এদের ডেফিনেটলি এত মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি এরা বানাইছে, এটা ইন্স্যুরেন্স নাই, এটা হইতেই পারে না। এমন হইতে পারে যে কোনো যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এখানে ইন্স্যুরেন্স প্রোভাইড করে, তো তারা হয়তো বা সর্বশান্ত হয়ে যাইতে পারে, এই তারকাদের কিচ্ছু হবে না। এবং তারকারা ইন্স্যুরেন্সের থেকে টাকা পাবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ তারা হচ্ছে স্টার। তো সেই হিসাবে যদি ফাইন্যান্সিয়াল ক্ষতি বলি, আমার মনে হয় না যে কারোরই খুব মানে আহামরি খুব একটা বাড়ি পুড়ে যাওয়াতে অত ক্ষতি হয়েছে, মানে ফাইন্যান্সিয়ালি সর্বশান্ত হওয়ার প্রশ্ন এখানে নাই। তবে হ্যাঁ, ডেফিনেটলি যেটা হচ্ছে যে অবশ্যই আপনার যদি বাসা, যে বাসায় আপনি থাকেন সেটা যদি পুড়ে যায়, তাহলে সেটা একটা বলা যায় যে মেন্টাল ট্রমা তো হান্ড্রেড পার্সেন্ট, এতে তো কোনো সন্দেহ নেই, মানসিক একটা ট্রমা তো অবশ্যই। তো যাই হোক, এখন আমি যাই। তো প্রথম যেই ব্যক্তির বাসা পুড়ে গেছে, যে আমাদের বাংলাদেশিদের অনেক প্রিয় এবং বাচ্চাকাল থেকে তার সিনেমা দেখে আসছি আমরা, এবং আমরা বাংলাদেশিরা আর কি তাকে পছন্দ করি, তো সে হচ্ছে মেল গিবসন। মেল গিবসনের বাড়ি পুড়ে গেছে। আপনারা যারা ব্রেভহার্ট দেখছেন, মেল গিবসন প্রচুর সিনেমা, এতে কোনো সন্দেহ, সিনেমা সে মানে তার অভিনীত সিনেমা, তার ডিরেক্টর সিনেমা অনেক। তার অভিনীত সিনেমার মধ্যে আমাদের খুব পছন্দের সিনেমা হচ্ছে আপনার ব্রেভহার্ট, যেটা দেখে নাই এরকম বাংলাদেশের মানুষ হয়তো খুব কম পাওয়া যাবে। এছাড়া তার ডিরেক্টেড সিনেমার মধ্যে হচ্ছে প্যাশন অফ the Christ আছে। তো মেল গিবসনের বাড়ির দাম আসলে সেরকম ছিল, আমি দেখলাম আর কি, তার যে বাড়িটা পোড়া গেছে সেটার দাম হচ্ছে চোদ্দ মিলিয়ন ডলার, চোদ্দ মিলিয়ন ইউএস ডলার। চিন্তা করতে পারেন মানে কি পরিমাণ টাকা পয়সার মালিকেরা। চোদ্দ মিলিয়ন ডলারের বাড়ি, এটার ভিতর সব ফার্নিচার টার্নিচার হাবি জাবি হয়তো বা কিছু গাড়ি টাড়ি সহ পুড়ে শেষ। যাই হোক, এখন যেটা গেছে গেছে। মেল গিবসনকে আমি খুব পছন্দ করি, সে আমার খুবই পছন্দের, তো তার জন্য আমি সরি। এখন যাই হোক, এটা এখন কিছু করার নাই।
এরপরে যেই তারকার বাড়ি পোড়া গেছে সেই তারকা হার্টথ্রব, সে হচ্ছে Paris Hilton. Paris Hilton cinema কম করে, কিন্তু সে মডেল হিসাবেই বেশি পরিচিত। এছাড়া সে সিঙ্গার, তারপর অ্যাক্টর, অনেক কিছু। প্যারিস হিলটনকে আপনারা চিনবেন যারা আর কি হাউস অফ ওয়্যাক্স দেখছেন। হাউস অফ ওয়্যাক্স আমাদের বাচ্চাকালেরই প্রায় পনেরো ষোলো বছর আগেরকার সিনেমা, একটা ভূতের সিনেমা ছিল, বেশ ভালো হরর। সেটা হচ্ছে একটা বাসার মধ্যে মানুষ মাইরে মাইরে তারা মোম দিয়ে মোম বানায় রাখে, তো সেরকম একটা সিনেমা ছিল, বেশ বলা যায় যে হিট সিনেমা। খুব বেশি নতুন না, পনেরো ষোলো বছরের মতো হয়েছে সিনেমাটার। তো হাউস অফ ওয়্যাক্সে সে ছিল প্যারিস হিলটন। এছাড়া প্যারিস হিলটন আসলে খুব নামে পরিচিত, আমরা সবাই মোটামুটি চিনি। প্যারিস হিলটন নামটা আসলে খুবই কানে বাঁধে আর কি, এরকম। তো প্যারিস হিলটনের বাড়ির দাম নাকি ছিল আট মিলিয়ন ডলার, মানে eight million dollars U S D. Bangla টাকায় কত হয় আল্লাহ জানে, হিসাবও করি নাই, হয়তো বা সত্তর আশি লাখ, সত্তর আশি কোটি টাকার মতো কিছু একটা হবে। তো এই বাড়িটাও তার পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। যাই হোক, আরেকজনের বাড়ি যারটা গেছে, এই লোকটাকে আমি অনেক পছন্দ করি, তার অ্যাক্টিং বা তাকে আমার ভালো লাগে, সে হচ্ছে জেফ ব্রিজেস। একটু বয়স্ক, আপনারা হয়তো অনেকে তাকে নামে চিনবেন না, কিন্তু চেহারা চিনবেন। প্রচুর সিনেমা করছে, প্রচুর সিনেমা করার মধ্যে তার হচ্ছে একটা যেটা নাম বলতে পারি সেটা হচ্ছে ট্রন। ট্রনটা বেশ আগের একটা মুভি, সায়েন্স ফিকশন, অনেকেই হয়তো বা দেখছেন। ট্রনের যে নায়ক, নায়কের বাবা থাকে হচ্ছে যে জেফ ব্রিজেস, যতটুকু আমার মনে আছে। তারপর রিসেন্ট সে যেই এই ইয়েটা মুভিটা করছে সেটা হচ্ছে আয়রন ম্যান। আয়রন ম্যানের প্রথমটাতে যে ভিলেন থাকে, মানে আয়রন ম্যানের চাচা, আপনারা অনেকেই হয়তো খেয়াল আসবে, তো সেই চাচা হচ্ছে গিয়ে জেফ ব্রিজেস। তো খুবই নাম করা অ্যাক্টর, কোনো সন্দেহ নাই। সে ওভাবে নায়ক হয় না, কিন্তু সাপোর্টিং ক্যারেক্টার হিসাবে সে যথেষ্ট বলা যায় যে বেশ নাম করা অ্যাক্টর। আরেকজনের যার বাড়ি পোড়া গেছে, যে আমার খুবই প্রিয় এবং হলিউড ভেটারান, সে হচ্ছে অ্যান্থনি হপকিন্স। অ্যান্থনি হপকিন্সেরও বাড়ি পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে এবং অ্যান্থনি হপকিন্সকে আসলে পরিচয় করায় দেওয়ার কিছু নাই, এটা আসলে বলার কিছু নাই। যেমন ধরেন থোর, আমরা যারা থোর দেখছি, থোরের যে বাবা, মানে যে হচ্ছে রাজা, মানে থোর আর লোকির যে বাবা, সে হচ্ছে অ্যান্থনি হপকিন্স। হলিউডের খুবই পরিচিত মুখ। হলিউডের আপনি যদি প্রথম পাঁচজন অ্যাক্টরের নাম বলেন তাহলে ডেফিনেটলি অ্যান্থনি হপকিন্স থাকবে। তারপরে তার ক্যারেক্টার আছে হ্যানিবাল লেক্টার, এটা তো দারুণ করছে সে এটাতে। তো এই লোকটার প্রতি আমার অনেক রেসপেক্ট আছে, মায়া আছে, এবং তার বাড়িটা পুড়ে গেছে সেজন্য আমি খুবই দুঃখিত।
এবারের জন্য হচ্ছে অ্যান্না ফ্যারিস। অ্যান্না ফ্যারিসকে যারা মানে আপনারা অনেকে চিনবেন যারা স্ক্যারি মুভি দেখছেন। তো স্ক্যারি মুভি বা হচ্ছে খুবই হাসির একটা সিনেমার সিরিজ, যেটা বাংলাদেশে খুবই হিট এবং আমরা মোটামুটি অনেকেই দেখছি, একটু পুরানো। এটার যতদূর সম্ভব পাঁচটা পার্ট আছে, Scary Movie one two three four five. যতদূর সম্ভব প্রথম তিনটাতে ছিল হচ্ছে গিয়ে এই নায়িকা। আপনারা অনেকে খেয়াল করবেন যে বেশ বড় বড় চোখের একটা মেয়ে ছিল, যার চেহারাটাই হালকা একটু কমিক আর কি, মানে সে অ্যাক্টিংও ভালো করে। তো তার বাড়ি পুরো পুড়ে গেছে, এটা দুঃখজনক। মেয়েটাকে আমি অনেক পছন্দ করি। সে খুব বেশি যে হিট করছে হলিউডে তার খুব নাম ডাক আছে হয়তো বা সেরকম না অ্যান্না ফ্যারিসের, বাট স্ক্যারি মুভির জন্য তাকে মনে করা যায়। এখন হচ্ছে শেষ জন, যেই লোকটার প্রতি আমার কোনো মায়া নাই, তারও বাড়ি পোড়া গেছে এবং সে সিএনএন এ একটা ইন্টারভিউ দিয়ে প্রচুর কান্নাকাটি করছে, মানে ইন্টারভিউর মধ্যে অনেক কান্নাকাটি করছে। এই লোক হচ্ছে জেমস উড। জেমস উড হয়তো বা অনেকে চিনতে পারতেছেন না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে চেহারা দেখলে ডেফিনেটলি চিনবেন। তার চেহারা খুবই পরিচিত, সে প্রচুর সিনেমা করছে। সে হচ্ছে যেহেতু সে মানে নায়কের রোল করে না, সাপোর্টিং ক্যারেক্টার করে, তো সেজন্য হয়তো বা আপনারা তাকে নামে চিনবেন না, বাট হলিউডে তাকে অনেক সিনেমাতে দেখা যায়। সে হচ্ছে অনেকটা বলা যায় যে হলিউডের অনুপম খেরের মতো। অনুপম খেরকে জানি যেরকম প্রচুর সিনেমাতে দেখা যায়, মানে সাপোর্টিং ক্যারেক্টার করে, জেমস উড অনেকটা সেরকম। প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ সে অভিনয় করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তার একটা যেটা আমার মনে আসতেছে, তার একটা মনে হয় উল্লেখযোগ্য সিনেমা হচ্ছে the contact, Jodi ফস্টারের বেশ আগের মুভি। তো জেমস উডের ব্যাপারে কেন আমি সরি না, তো সেটা একটু বলি। তো গাজাতে ইসরায়েলি বাহিনী যখন কি বলা যায়, যখন তারা গণহত্যা শুরু করলো, মানে জেমস উড একজন যে কিনা প্রকাশ্যে প্রকাশ্যে ইসরায়েলি বাহিনীকে সমর্থন করছিল, মানে সে রীতিমতো সে তার যে সোশ্যাল মিডিয়া পোস্টটা পেজ আছে আর কি, সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট আছে, তো সেখানে সে ইসরায়েলি বাহিনীকে সমর্থন করছিল এই বলে যে তারা এখানে গুড জব করতেছে, মানে তারা এখানে যা করতেছে ভালো কাজ করতেছে, গাজাতে যা করতেছে সে তারা। তো এই লোকটাকে সেই জন্যে আসলে এর প্রতি সরি ফিল করার কিছু নাই। যেই লোক সাধারণ মানুষের হত্যাযজ্ঞে যে মানে যে একটা জেনোসাইডকে গুড জব বলতে পারে, তো তার প্রতি আসলে আমার কোনো সিম্প্যাথি নাই। তো তারও বাড়ি পুড়ে গেছে, যাই হোক এখন পুড়ে গেছে পুড়ে গেছে। কিন্তু বাকিদের প্রতি, হলিউডের বাকিদের প্রতি, এবং শুধু মানে হলিউডের অ্যাক্টর অ্যাক্টর অ্যাক্ট্রেস বলে না, লস অ্যাঞ্জেলসের যে প্রচুর যে মানুষ থাকে, মানে এরা তো ধরেন মানে স্টার আর কি, কিন্তু সাধারণ অনেক মানুষের বাড়িঘর পুড়ে গেছে এবং অনেক হয়তো বা আসলেই সর্বশান্ত হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে মানে হয়েছে আর কি। তো তাদের প্রতি আমার ডেফিনেটলি প্রচুর মানে আমার খুবই সিম্প্যাথি আছে, আমি তাদের প্রতি যথেষ্ট সিম্প্যাথেটিক। এনিওয়েজ, তো আজকের মতো ভিডিওটা শেষ করি। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।